আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আবারও দুইটা মুরগি বাচ্চার অসুখ হয়েছে। যে এর মধ্যে একটা এখানে দেখতে পাচ্ছেন, আর একটা আছে ওই জায়গা। আর এই দুইটা হয়েছে ঠান্ডা লাগছে, আর এর চোখে ঠান্ডাও লাগছে, প্লাস মনে হচ্ছে চোখে কড়াই যাওয়া হয়েছে। একে বর্তমানে রেনামাইসিনটা খাচ্ছি, আর এদের তো বলেছি যে এদের বর্তমানে লাইসোভিটটা খাচ্ছি আর আর কি। দেখতে পাচ্ছেন রেনামাইসিন মানে লাইসোভিট করেছি, এদের মাইকোনিট খাচ্ছি আর কি। এদের বিয়ে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সে রেনামাইসিনের পানি, এই রেনামাইসিন পানিটা বর্তমানে খাচ্ছি। দেখতে পাচ্ছেন চোখের অবস্থা বেশি একটা ভালো না, খাবার দাবারও খাওয়ার গতি নাই। এই দুইটা তাও হালকা পাতলা খায়, এই দুইটারে একসাথে রাখছি এখন, তো দুইটারই ঠান্ডা লাগছে। আর এদের মাইকোনিদও মাইকোনিদও খাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে বিয়ে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কাশছে অলরেডি একটা বাচ্চার মর্টালিটি ঘটে গেছে, মানে টোটাল এই শীতের চারটা বাচ্চার মর্টালিটি ঘটে গেছে, সে খুবই দুঃখের ব্যাপার। চারটা না আর কি, ছয়টা আর কি। এর আগেও ওইটার ভিতর থেকে দুইটা বাচ্চা মারা গেছিলো ছোট থাকতে, ওই ঠান্ডার কারণেই। তখন একটু শীত বেশি পড়ছিল, মারা গেছে সে। এটা হচ্ছে বর্তমানে মুরগি বাচ্চাগুলো আপডেট বেশি একটা ভালো না, না টোটাল তিনটা বাচ্চা চা রোগে আক্রান্ত হয়ে গেছে। আর ওই পাশে তো বিয়ার দেখতে পাচ্ছেন যে আমার এই যে এখন বাচ্চা আছে সাতটা, আর ওই পাশে একটা আটটাই আছে, কিন্তু একটা অসুস্থ। এর মধ্যে এই বাচ্চাটাকেও দেখি অসুখ অসুখ মনে হচ্ছে। এরা চারটা আলহামদুলিল্লাহ, এই চারটা তো আপাতত সুস্থই মনে হচ্ছে, এখন বাকি তো আল্লাহ জানে। সে আর এখানে এগারোটা বাচ্চা, এগুলারও মনে হচ্ছে ঠান্ডা লাগছে, এদেরও বর্তমানে মাইকোনিটটা খাচ্ছি, মাইকোনিট ঠান্ডায় অনেক ভালো কাজ করে করে। দেখতে পাচ্ছেন যে এরা বাইরে এলেই কোনো পানি খাবে। দেখতে পাচ্ছেন পাখা ঝুলে কি অবস্থা। এই শীতে আসলে বাচ্চা পালা কষ্টই ব্যাপার। দেখতে পাচ্ছেন হয়তো এগারোটা সংখ্যাটা বেশি নাও থাকতে পারে। আর এই যে বাচ্চাগুলো, এদের বয়স বর্তমানে দুই মাস চলে বলে।
দেখতে পাচ্ছেন অসুখ ওটা মারাত্মকভাবে ছড়াই গেছে এদের মধ্যে, করে গলা শিলা তার অসুখ হয়েছে। এখন যদি তো বাইরের পশু পাখির আপডেটে যাই, তো বাইরে আহামরি ক্ষতি হয় নাই, কোনো ক্ষতি হয় নাই। আবার তো বাইরে সব কিছু ঠিকই আছে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। এটা আমার চীনাসের ছোট দিদা বাচ্চা আর কি, কি আর এরা হচ্ছে চীনাসের বড় বাচ্চা, এটা আরো দুইটা বড় বাচ্চা। মানে ছয়টা আমার তাল পাঁচটা ছয়টা চিনা হাঁস আর কি, ছয়টার মধ্যে একটাও তো এখন ডিম পারে না। আর এই দুইটা তো ডিম পাড়ার কথাও না, এইগুলা তাও মোটামুটি ম্যাচুয়ার হয়েছে, ডিম পারবে খুব তাড়াতাড়ি। এর একবার ভিডিও দিছিলাম রাম রাম যে চিনা হাঁস ডিম পারবে, ওই ভিডিওতে মোটামুটি ভালোই সাড়া দিছেন। মোটামুটি এদের জন্য ডিম পাড়ার একটা জায়গা করে দিছি, ওই জায়গায় আমি যাই, কিন্তু ডিম আর ডিমের আর নাম নাই। এভাবে কইরে হয়তো তো ডিম পারবে না ইনশাল্লাহ। আর হচ্ছে আমার নতুন ডিম পাড়া মুরগিটা আলহামদুলিল্লাহ সুস্থ, এ সুস্থ সবল আছে। এ আমার বাড়ির সবচেয়ে বুইরা মুরগি, এ আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর বিয়া দেখতে পাচ্ছেন ওই নতুন কেনা যে বাচ্চাটা, একে এখন ছেড়ে পালছি, যেহেতু এই বাচ্চাগুলাকে এখন ভিতরে একে ছাইড়ে দিছি। এর সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, ভালোই ভালোই। হয়তো তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে না। মানে এই পাশে তো বিয়ার দেখতে পাচ্ছেন একটা মুরগি কুইসা আছে, নামাই দেই, এদের কোনো ডিম নেই। আসলে এই সময় তো আর মুরগি বসায় লাভ, লাভ তো হবেই না, উল্টা লস হবে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা মুরগি, এটা কুইসা ছাড়িয়ে দিছে, এও কুইসা চলে, আর এও এখনো কুইসে, এও কুইসা আছে। হচ্ছে আমার মরগ হারু, সুস্থ সবল আছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেহেতু ঘরে চলে যাচ্ছে, এদের ধরা লাগবে কিছুক্ষণ পর পর। আর এটা হচ্ছে বর্তমানে বাইরের পশু পাখিগুলার আপডেট। এদের বিয়ে দেখতে পাচ্ছেন পাঁচটা চিনাস একসাথে, খালি না এসে এই চিনাসটা বড় মানে শাল চিনাসটা আর কি। আর এরা দুইটা তো বাচ্চা, এগুলো এখনো চেনা যাচ্ছে না। এদের বিয়ে দেখতে পাচ্ছেন দান ব্যস্ত যে ছয়টা চিনা হাঁস আলহামদুলিল্লাহ একসাথে, তা ভালো দেখাচ্ছে। এখন একটু মাছের সেদাবে যাব, মাছগুলোকে একটু দেখাবো।
আসলে ভিউয়ার্স, এখন এই তো ভয়েসটাই তো আপনাদের খারাপ লাগতেই পারে, কারণ এখন কথা বলার মুডে নাই, খারাপ সময় যাচ্ছে। নিজের অঙ্গনে চেষ্টা করি যে আপনাদের ভালো ভিডিও দেওয়া, হয়তো আপনাদের দিতে পারি না, এখানে আন্তরিকভাবে দুঃখিত। তো তো চেষ্টা করবো যে ভিডিও কন্টেন্ট ভালো করার। এই যে হচ্ছে বর্তমানে মাছগুলা, সব মাছ নিচে চলে আসে এই শীতের কারণে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমার তো কোনো হিটার হিটার নাই, যে একটা হিটার থাকে, হিটারের দাম বেশি, রাখতে পারি নাই। সেই মাছের দাম, আমার আমি যে মাছ পালি সব মাছের ভ্যালু তো কম। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে এই যে মাছ আছে, সব মাছ আছে, দশ দশটা মাছ আছে, সে সব মাছ নিচে আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এ কিন্তু মরে যায় না, এরা সব নিচে নিচে বসে আছে। তো এটা হচ্ছে মাছের আপডেট। আলহামদুলিল্লাহ সব মাছই সুস্থ সবল আছে। ওই পাশে আমার অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছেন যে এই তো ভেঙে গেছে। যাই হোক, এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।